নমস্কার বন্ধুরা, আজকে কি রান্না করি দেখুন, সম্পূর্ণ ভিডিও দেখবেন কি কি করি। এখানে আলু আর কলা সিদ্ধ বয়াইছি, এদিকে কলা সিদ্ধ হয়ে গেছে, নামায় নিচ্ছি। আর মাছটি মেখে, মাছের ভিতরে হলুদ লবণ দিয়ে মেখে নিয়ে এসেছি। এদিকে কড়াই বয় দিয়েছি, কড়াই হিট হয়ে গেছে তেলটা, মাছটি দিয়ে দিতেছি। এদিকে মাছ ভাজা হয়ে গেছে, মাছ তুলে নিতেছি। সবগুলো মাছ ভাজা হয়ে গেছে, সবটি মাছ তুলে নিতেছি। কড়াইয়ের ভিতরে মাছের তেল আছে, তেলের ভিতরে কলা আলুগুলো দিয়েছি। আলুগুলো সিদ্ধ হয়ে গেছিলো, নামাই নিয়েছি, যেন হালকা করে ভেজে নেব। দিয়ে দেবো কোন স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদ। সিদ্ধ করবার সময় হলুদ দিয়েছিলাম, এই কারণে এখন হলুদটা একটু কম দেব। হলুদ দেওয়া হয়েছে, অনেক উল্টে পাল্টে নেব, সবগুলো গায়ে হলুদ লাগে আর লবণ লাগে। সুন্দর করে উল্টে পাল্টে নিচ্ছি। এদিকে একটা পনির ডিব্বা আনছি, পনিরটি ডিব্বাতে পনির বেশি আসলো না, অল্প কটা আসলো। এদিকে কড়াই হিটে যাও, কড়াইতে লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো একটু করে হলুদ, দিয়ে দিচ্ছি পনিরটি, সবজি পনির দিয়ে দেবো। সবজি পনির দেওয়া হয়ে গেছে, এখন উল্টে পাল্টে দেবো, যাতে হলুদ আর লবণটা যাতে লাগে পনিরটি গায়ে। সুন্দর করে উল্টে পাল্টে দেবো।
পনির গায়ে লেগে গেছে সবগুলো লবণ আর হলুদ। এদিকে পনির ভাজা হয়ে গেছে, পনির উল্টে দিচ্ছি। সবটি পনিরগুলো একটা একটা করে উল্টে পাল্টে দিচ্ছি। সবটি পনির ভাজা হয়ে গেছে গা। এদিকে পনির ভাজা হয়ে গেছে, নামায় নিতেছি। সবটি পনির নামায় নিচ্ছি। এদিকে কড়াইয়ের ভিতরে তেল দিয়েছি, দিয়েছি পাঁচ ফোড়ন, দিয়েছি তেজপাতা, দিয়ে দেবো একটু করে পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ কাটাগুলো দিয়ে দেবো। দিয়ে কতটা উল্টে পাল্টাতেছি। এদিকে মশলাগুলো উলে এলেছি, জিরে দিনে মরিচের গুঁড়া, হলুদ আর আদা কোরানো দিয়ে দিয়ে কষে নিতেছি। মশলাটি কষে গেছে, দিয়ে দিয়েছি সবজিগুলো। করলাগুলো ভিজিয়ে রেখেছি যে এটি দিয়ে দিছি। দিয়ে দেব জল। যতটুকু জল লাগবো ততটুকু জল দিয়ে দিতেছি। জল দেওয়া হয়ে গেছে গা, অনেক দূরে উল্টো পাল্টাতেছি। এদিকে পনির ভাজাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ওদের উল্টো পাল্টে দিচ্ছি। এদিকে ঝোলটা ফুটে উঠেছে। মাছের দিয়ে তরকারিগুলো লেড়ে দিতেছি। এদিকে তরকারি প্রায় কমপ্লিট হয়ে গেছে গা, দিয়ে দেবো এখন রাঁধুনি গরম মশলা। দিয়ে কত কাটা লাড়ে দিয়েছি। এনে তরকারি বলে ঢেলে নেব।
তরকারি ঢালা হয়ে গেছে। তরকারিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। ভালো লাগলে like, share, subscribe করে পাশে থাকবেন।